হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ প্রচুর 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 জোর বৃষ্টি হচ্ছে। তো দেখো এই যে মেঘ ডাকছে, এই যে পুরো রাস্তা ভিজে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। দেখো গাছ নড়ে যাচ্ছে, আকাশটা দেখো, আকাশটা পুরো মেঘলা, বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো ওদিকে দেখতে পাচ্ছ বৃষ্টির তোরা কি সুন্দর, মানে একদম হাওয়া দিয়ে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখো পুরো একদম ওটা হচ্ছে বৃষ্টি রে, দেখতেই পাচ্ছ গাইস কিরকম টান, দেখো পুরো ঝড়ের বৃষ্টিতে নিয়ে চলে যাচ্ছে। দেখো পুরো একদম মানে কি বলবো, এত ইয়ে হচ্ছে।
বৃষ্টি দেখা হলো, এবার গঙ্গার ধারটা দেখো। তো দেখো কত সুন্দর গঙ্গার ধারটা, তোমাদের ভীষণ ভালো লাগবে ও আশা করি। তো দেখো দেখতেই পাচ্ছ। তো গাইস তোমাদের কাছে চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, সঙ্গে থেকো, সাপোর্ট করো, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখতেই পাচ্ছ, আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও, আর YouTube my channel at the rate Rinku's Vlogs. তো সবাইকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো রাধে রাধে, চলো জয় রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো দেখতে পাচ্ছ এই যে জায়গাটা খুবই সুন্দর, কারণ আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট আসতে হয় গঙ্গার ধারটা। তাই আমি ভাবছিলাম এত সুন্দর গঙ্গার ধার ছেড়ে আমি কোথায় চলে যাচ্ছিলাম ভিডিও করতে, রিলস বানাতে। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর জায়গা, তো সত্যি কথা খুবই ভালো লাগছে। একটু আধটু বেরোচ্ছি বাইরে, নিজেরও মনটা একটু শান্তি হচ্ছে। তো এইভাবেই তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো। তো চলো আবার দেখা হবে, টাটা, রাধে রাধে।